কারেন্ট আইছে, সব বন্ধ করছে।
কে গেলে তুই? কাকা, আমি বিদ্যুৎ অফিস থেকে না আসছি কাকা। খারা তুই, খারা, তোলা রেডি হয়ে আইয়ে। হ্যাঁ, রেডি হয়ে আইয়ে, খারা তুই। আরে বারে বারে বারে, এই এলাকায় কি হয়েছে আল্লাহ জানে। বিল টুকতে মাইছে এভাবে দুয়ানি গামু মাগো মাগো, আর চাকরি জীবন এরকম হয় না। সাই বাইর যাই, সাই আস্তে আস্তে যাইতে হইব।
কে গাও ভাই আপনি?
ভাই, বিদ্যুৎ অফিস আছে ভাই, বিল টুক বেললে ভাই।
ও ভাইয়া, আপনারাই তো খুঁজতেছি ভাই, একখানা ঘরে চলেন না ভাইয়া।
কিনলে ভাই?
ভাইয়া আঙ্গ বই আপনারা বুঝিনি শরবত গুলি রেখেছে, চলেন না একটু ভাইয়া, শরবত খাইবেন।
না ভাই, আই বিদ্যুৎ বিল ভাই টোকা শেষ ভাই, আজ যাই ভাই, আর যাইতে দেন ভাই।
না খাইলে তো হতো না ভাই, কান লাগবে ভাই।
ভাই
হ্যাঁ রফিকে করে এ মফেজ
আপনি হলেন করেন কিনলে
আর হাতে বিদ্যুৎ বিল লিখতে আছে
ভাই?
গুলি করে তুলবে।
ভাই ভাই আরেকদিন ভাই। ভাই আমরা তো ভদ্র দেয়া যায়, আমরা একটা কথা বলতাম।
আই হইলাম এলাকার সবচেয়ে অভদ্র লোক, হাতে আর আমি ভদ্রলোক। তা কি হয়েছে ভাই তোর?
আর ভাই কইন না, আপনাকে এলাকাতে এলাম বিল টুক বেল্লাই, এরপর যা করছে আপনার এলাকার পাবলিকের আর মারিস না কি অবস্থা করছে।
হুম হুম তুই বিল টুক বেলে কিসের বিল?
এই যে কারেন্টের বিল ভাই।
ও বিদ্যুৎ।
জি ভাই, বিদ্যুৎ।
আমার সোনার ময়না ফিতলা গুগু বাতি ধরে তোমারে আমি খুঁজতেছি।
ভাই আমরা তো ভাই, আমরা তো ভদ্র মানুষ।
হ্যাঁ আহো বাতি, আহো রফিক রসিল
ইয়ো ভাই, ইয়ো ইয়ো ওমা কোন বিপদে উঠলাম রে ভাই।
আর তারা ভালো হয়েছে তো, ইন্ডিয়ান অ্যাসেম্বলি তালা লইয়া বান আগে বান বান।
ওরে বাইরে কোন বিপদে উঠলাম রে ভাই। ওরে ভাই, ওরে বাইরে বাইরে ভাই, আজ জীবনে পুলিশে ভাই, আজ জীবনে ভাই আর বিদ্যুৎ বিল আর টুকতে মাইতাম না ভাই।
তুই যে ভুল করছ তো বাতি যা, তোর এ ভুল ক্ষমার অযোগ্য।
ঠিক মতো দিবি।
কাল্লা সারা বিছিন বালাইছি রে বাতি যা, তোরে এমনি ছাড়ি দিব।
ও মারে, তোমার তো ভদ্র মানুষ মনে করে আপনার কাছে বিচারটা দিলাম, এ আপনার এই বিচার নি ভাই, ইয়েন ভাই
হা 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 হা। হ্যাঁ তুই আকামের কি যা বদ কি দেখছ?
ভাই।
কালকে রাত দেখি কারেন্ট আইছে, সব বন্ধ করছে, গেছে কই?
আরে ভাই ভাই, ও ভাই ভাই ভাই।
এটা কি আকাম ননি তোরে বেটা তোর।
তোর বল শুধরাম হয়ে যাওয়া লাগে।
হাতের বাঁধি গেলে রাখছেন।
হাতে রে বাঁধি রাখলে হাতের বিদ্যুতের বড় অফিসার আইব, আইলে হাতে করে এনে এদিকে বান্ধব এই আকামের লাই অফিসের
আহ
কোল্ড ড্রিঙ্কস খা, কোল্ড খা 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 খা।
লোক আমু। আরে কোল্ড ড্রিঙ্ক খালা
না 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 ভাই মারি না, খা।
মা গো, মা
মাইন মানে
মারিয়ে না, কি আর কোল্ড ড্রিঙ্কস খাবো?
ভাই, হ্যাঁ
ধর আরো কত খাও।
না আর খানা খানি নেই,
না হেতে না না
ভাই,
হাতে মারি
কাকু আই বুঝি না, কাকু আই শুরুতে বুঝি না, আই নিজে বিদ্যুতের অভাবে কাজকর্ম করতে পারি না। তোর এডিশনাল বোনাস দিয়ে ধর খা।
বৈশাখী মশার।
না এটা এডিশনাল বোনাস।